হাই আমি স্নেহা ভিকারুণে স্যার হিউম্যান্সের একজন স্টুডেন্ট তোমরা হয়তো এতক্ষণে আমার কলেজ ড্রেস ইউনিফর্ম পরা অনেক ভিডিওস দেখেছ ইটস সেইমফুল যে আজকে আমার জন্য আমার কলেজের রেপুরেশন নষ্ট হচ্ছে আমার পার্সোনাল লাইফ আমার পার্সোনাল লাইফের কথাগুলো অ্যাটলিস্ট ভেবে বলা উচিত ছিল অ্যান্ড আই টোটালি ফরগট দ্যাট আই এম অং মাই কলেজ ড্রেস আমি খুবই ডিপলি এফোলজাইজ টু মাই কলেজ অলসো জুনিয়র স্টুডেন্টস ফর হোয়াট আই ডিড ইন ফিউচার ফার্দার আমি কখনই এই ধরনের সেমলেস কাজ করবো না হোপফুলি আমি পার্সোনালি অনেক থ্যাংকফুল আপুর কাছে সুমাই আপু আমাকে এই ব্যাপারটা সর্ট আউট করার জন্য যথেষ্ট পরিমাণে হেল্প করেছেন আই আমি আমার লাইফে নেক্সট টাইম এই ধরনের কাজ কখনই করবো না সরি টু গাইস এবার আমাকে তোমরা সবাই সুযোগ দাও যাতে আমি ইন ফিউচারে ভালো কিছু করতে পারি থ্যাংক ইউ